সাধারণকালের দ্বাবিংশ সপ্তাহ, রবিবার। প্রথম পাঠ বেন শিরার রচনাবলী, 3 অধ্যায়, পদ সংখ্যা 17 থেকে 18, 20 এবং 28 থেকে 29। যা কিছু করো নম্রভাবেই করো। বৎস আমার, যা কিছু করো বিনীতভাবেই করো, তাহলে ঈশ্বরের প্রিয়জন যারা, তাদের ভালোবাসা পাবে তুমি। যত উচ্চে তোমার আসন, নিজেকে ততই নমিত করে রাখো, তাহলেই প্রভুর অনুগ্রহ পাবে তুমি। প্রভুর ক্ষমতা সে তো সুবিপুল। নম্রচিত্ত যারা, তারাই তার মহিমা প্রকাশ করে। অহংকারী মানুষের যে ব্যাধি, তার কোনো নিরাময় নেই। এক দুষ্টতার গাছ যে তার মধ্যে বসিয়েছে শিকড়। যার বোধ বুদ্ধি আছে সে তো প্রবচনগুলির অর্থ মনে মনে চিন্তা করে দেখে। সজাগ আগ্রহী কান, প্রাজ্ঞ মানুষ এই তো পেতে চান। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। দয়াল তুমি ওগো ঈশ্বর, দীনের বন্ধু তুমি। যারা ধার্মিক জন ঈশ্বরের সান্নিধ্যে আনন্দ পাবে তারা, উল্লাস করবে, আনন্দে মেতেই উঠবে তারা। আহা, ঈশ্বরের উদ্দেশ্যে গান গাও, তার নাম গান গাও, তার নাম ভগবান, পুলকিত হও তারই সঙ্গ সুখে। ধুয়ো। দয়াল তুমি ওগো ঈশ্বর, দীনের বন্ধু তুমি। বিধবার তিনি প্রতিপালক, অনাথের পিতা তিনি। ঈশ্বর তো তাই আপন পবিত্র নিকেতনে। ঈশ্বর নিজেই খুঁজে দেন সঙ্গীহীনের ঘর, বন্দীকে তিনি মুক্ত করেন, দেখান সুখের মুখ। ধুয়ো। দয়াল তুমি ওগো ঈশ্বর, দীনের বন্ধু তুমি। ওগো ঈশ্বর, তখন তুমি তো ঝরিয়ে দিয়েছিলে বৃষ্টির কল্যাণ ধারা, আপন জাতির শ্রান্ত মানুষদের নবপ্রাণ দিয়েছিলে তুমি। তোমার প্রতিপালিত জনগণ শেষে পেল সেই আশ্রয়। ওই দিন দুঃখীদের কথা ভেবে যা তুমি আগে থেকেই প্রস্তুত করে রেখেছিলে। ধুয়ো। দয়াল তুমি ওগো ঈশ্বর, দীনের বন্ধু তুমি। দ্বিতীয় পাঠ হিব্রুদের কাছে ধর্মপত্র, 12 অধ্যায়, পদ সংখ্যা 18 থেকে 19 এবং 22 থেকে 24। তোমরা এগিয়ে গিয়ে সামনে যা পেয়েছ তা জীবনময় ঈশ্বরের সেই নগরী, সেই স্বর্গীয় জেরুসালেম।
প্রিয়জনেরা, ঈশ্বরের কাছে এগিয়ে গিয়ে তোমরা সামনে যা পেয়েছ তা তো তোমাদের ধরা ছোঁয়ার মতো কোনো কিছু নয়। তা তো সিনাই পর্বতের সেই জ্বলন্ত আগুন, সেই অন্ধকার আর ঘন তমসা নয়, সেই ঘূর্ণিঝড় আর তুর্যধ্বনি নয়, সেই মহাকণ্ঠের ঘোষণাও নয়, যা শুনে সকলেই তখন মিনতি জানিয়েছিল তাদের যেন আর কোনো কিছুই শোনানো না হয়। না, তোমরা তো এগিয়ে গিয়ে সামনে যা পেয়েছ তা বরং সেই সিয়ন পর্বত, জীবনময় ঈশ্বরের নগরী, সেই স্বর্গীয় জেরুসালেম। তোমাদের সামনে রয়েছেন মহা উৎসবে সমবেত শত সহস্র স্বর্গদূত এবং ঈশ্বরের সেই সমস্ত প্রথমজাত সন্তানদের মণ্ডলী, স্বর্গের নাগরিক যাঁরা, আর রয়েছেন সকলের বিচারকর্তা স্বয়ং ঈশ্বর। তাছাড়া তোমাদের সামনে রয়েছে সেই সমস্ত ধার্মিক জনের আত্মা, যাদের পূর্ণতায় মণ্ডিত করা হয়েছে। আর রয়েছেন নতুন এক সন্ধির মধ্যস্থ যিনি, সেই স্বয়ং যীশু, এবং বলিদানে ছিটিয়ে দেওয়া তার সেই আপন রক্ত, যা আবেলের রক্তের চেয়েও মহত্তর সত্য ঘোষণা করে থাকে। প্রভুর বাণী, বাণী বন্দনা, জয় জয় প্রভুর জয়। কাঁধে তুলে নাও আমারই জোয়াল, মনে রেখো অন্তরে কোমল আমি, বিনম্র হৃদয়। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার 14 অধ্যায় পদ সংখ্যা 1 এবং 7 থেকে 14। যে নিজেকে বড় করে তাকে ছোটই করা হবে, আর যে নিজেকে ছোট করে তাকে করা হবে বড়। একদিন বিশ্রামগারে যীশু এক ফরিসি সমাজনেতার বাড়িতে নিমন্ত্রণ খেতে গেলেন। সেখানে লোকেরা সকলেই তাকে লক্ষ্য করতে লাগলো। সেখানে নিমন্ত্রিত ব্যক্তিরা কিভাবে সবচেয়ে ভালো জায়গাগুলো দখল করে নিচ্ছেন তা লক্ষ্য করে তিনি তাদেরই শুনিয়ে তখন এই উপমা কাহিনীটি বললেন। কেউ আপনাকে কোনো বিয়ের উৎসবে নিমন্ত্রণ জানালে আপনি কিন্তু সম্মানের জায়গাটিতে গিয়ে বসবেন না। হতেও তো পারে আপনার চেয়ে সম্মানিত কোনো লোক নিমন্ত্রিত হয়েছেন, আর যিনি আপনাকে ও তাকে নিমন্ত্রণ করেছেন তিনি হয়তো আপনাকে এসে বলবেন, ওকে এই জায়গাটি ছেড়ে দিন তো। আর তখন আপনাকে লজ্জা পেয়ে উঠে যেতে হবে একেবারে শেষ জায়গাটিতে। না, কোথাও নিমন্ত্রিত হলে আপনি বরং শেষ জায়গাতেই গিয়ে বসুন। তাহলে যিনি আপনাকে নিমন্ত্রণ করেছেন তিনি তখন নিজেই এসে আপনাকে বলবেন, এ কি বন্ধু, এগিয়ে আসুন, এর চেয়ে ভালো জায়গাতেই আপনি বসুন।
তখন আপনার সঙ্গে যারা খেতে বসেছেন তারা সকলেই দেখবেন আপনাকে কেমন সম্মান দেওয়া হলো। কেননা যে নিজেকে বড় করে তাকে ছোটই করা হবে, আর যে নিজেকে ছোট করে তাকে করা হবে বড়। যার বাড়িতে যীশু সেদিন নিমন্ত্রিত ছিলেন, এবার তাকেই লক্ষ্য করে তিনি বললেন, দেখুন, দুপুরে বা রাতে যদি লোক খাওয়ানোর আয়োজন করেন, তাহলে আপনার বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন কিংবা আপনার ধনী প্রতিবেশীদের নিমন্ত্রণ করবেন না, কেননা তারা আপনাকে হয়তো পাল্টা নিমন্ত্রণ জানিয়ে বসবেন আর আপনার প্রতিদান পেয়েই যাবেন আপনি। না, কোনো ভোজসভার আয়োজন করলে তার চেয়ে আপনি বরং যত গরিব, পঙ্গু, খোঁড়া আর অন্ধ লোককেই নিমন্ত্রণ করুন, তাহলে ধন্যই হবেন আপনি, কেননা প্রতিদান দেবার মতো সামর্থ্য তাদের যে নেই। প্রতিদান পাবেন আপনি সেই দিনটিতে, ধার্মিকেরা যেদিন পুনরুত্থান করবে। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।